নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য বিশেষ একটি বার্তা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ঘোষণা করা হয়েছে, সেটাই প্রকাশিত হয়েছে সংবাদপত্রে। আর আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কি বার্তা দেওয়া হয়েছে যেটা প্রত্যেক শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে জেনে রাখতে হবে। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নিন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে আপডেট, সেটা বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের সময় ছুটি নয়। কি বলা হয়েছে দেখুন, এই গুরুত্বপূর্ণ বিষয়টি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আগামী বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। আর এই সময় পর্যন্ত স্কুল ও স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিশেষ প্রয়োজন ছাড়া ছুটি না দেওয়ার জন্য প্রধান শিক্ষকদের নির্দেশ দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পর্ষদ। শুধু কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী হাসপাতালে ভর্তি থাকলে বা অপারেশন হলে ও মাতৃকালীন ছুটির বিষয় থাকলে তা পর্ষদের আঞ্চলিক অফিস থেকে অনুমোদন করাতে হবে। আর এছাড়া যেসব শিক্ষক বা শিক্ষাকর্মীর সন্তান এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদেরও ছুটির জন্য আঞ্চলিক পর্ষদ অফিসে আবেদন জানাতে হবে। কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মা ও বাবা যদি দুজনেই কোনো স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মী হন, সেক্ষেত্রে তাদের মধ্যে যে কোনো একজন ছুটি নিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কোনো পরীক্ষার্থী যে স্কুলে পরীক্ষা দিতে যাবে সেই স্কুলে যদি তার কোনো অভিভাবক শিক্ষক বা শিক্ষাকর্মী হিসাবে কর্মরত থাকেন, তাহলে তারা ওই পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার কাজে যুক্ত থাকতে পারবেন না। তো এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কড়া বার্তা দেওয়া হয়েছে শিক্ষা দপ্তর তরফ থেকে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।